Radhe Radhe বন্ধুরা, সুপ্রভাত সকলকে। 6:05 বাজে। আর এই যে আমাদের মিষ্টি হাঁটতে যায়নি বলে এদিকে বিছানাপত্র সব গোছানো কমপ্লিট করে দিয়েছে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও সকলে খুব ভালো আছি। এই যে মাস্টারমশাই, রাধে রাধে মাস্টারমশাই, শিবা শিবা, ওম নমঃ শিবায়। এখানে ওর বিছানা গুছিয়েছে, ঘর দোর এই যে ঝাঁট দিয়ে দিয়েছে, আবার এই দিকের বিছানা গুছিয়ে ফেলেছে, সব কিছু কমপ্লিট। হ্যাঁ, এখন যাই এক গ্লাস গরম জল খাই। পুরো তারকেশ্বরটা রাউন্ড দিয়ে হেঁটে এলাম। সকাল সকাল মর্নিং ওয়াক থেকে এসে ও তো দেখালাম, চাটা খেলাম, খেয়ে প্রথমে এসে আগে গরম জল খাই। তো এখানে বসিয়ে দিয়েছি গুড়ের পায়েস, গন্ধে মম করছে। আমি না খুব গুড়ের পায়েস খেতে খুব ভালোবাসি। শুধু আমি না, আমাদের বাড়িতে আরেকজনও আছে, ওই যে হাসিটা দিচ্ছে, তার আবার গুড়ের পায়েস হলে তার বলে আবার এক গামলা করবে। তো সে আবার বলবে যে এক গামলা করে করবে, মানে ওর জন্য গামলাটা পুরো ধরে বসিয়ে দিতে হবে। এই যে একসাথে তিনটে পার্সেল এসেছে, আর সেটা খুলবে এই যে উনি। তাড়াতাড়ি খোল,
ব্যাগ বন্ধ করে
কি এসেছে বলো,
আমি করে জানবো?
কি জানিস?
তুমি আমাকে বলো না কি
প্রথম পার্সেল খুলেছে এই যে দুটো, খুলে রাখ। সংসারের জিনিস আমার, রাখ রাখ রাখ
কি করে এটা, কি করে করে?
রাখ না, পরেরটা খোল।
এই দেখ, এখানটা কাটেনি তো,
এই যে সেকেন্ড পার্সেল বার করছে, এটা হচ্ছে ফ্রিজার কন্টেনার। এই যে ফ্রিজার কন্টেনার, তিনটে আছে মনে হচ্ছে। তিনটে ডিব্বা আছে। রেখে দে, এমনি রেখে দে, রাখ, এমনি বের করে রেখে দে, ব্যাস ছেড়ে দে। এই যে এটা কি এসেছে দেখি, খোল, বের কর না এমনি ধরে।
ভেঙে ভেঙে বাপরে, এটা কি
আমার গ্লাসটা ভেঙে গেছে না, তো সেই জন্য এটা অর্ডার করেছে।
কত ভারী দেখো,
দেখি
কি বাপ।
বাবারে কত ভারী না, কত ভারী। দেখি ধর টাকা। এই যে তিনটে জিনিস, দেখি টাকা টাকা। মা দুর্গা দাঁড়িয়ে আছে, আমাদের তিনটে পার্সেল এলো। তো সবই সংসারে। এগুলো হচ্ছে আর কি ফ্রিজে তরকারি ফরকারি রাখার জন্য নিলাম, আর এগুলো ব্যাটার গোলার জন্য।
এইটা এই যে, এই যে এটা, এই যে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার গ্লাসটা ভেঙে গেছে, যা গ্যাস শেষ হয়ে গেছে।
এটা আমার হবে এবার, আমার।
এই যে সমস্যার কারণ, এই যে গ্যাস শেষ হয়ে গেল, গ্যাস শেষ হয়ে গেল। আর এটা দিদিকে চা দেবো বলে চায়ের দুধ দিয়ে রেখে দিয়েছে, গ্যাস শেষ হয়ে গেলেই ঝামেলা। দেখো মা যে গাছটা দিয়েছিল ধরেনি কেন কে জানে। আর এটা বন্ধ গাছ হয়েছে কি, আকাশটা এরকম মেঘলা হয়ে আছে, মেঘলা হয়ে আছে। কি গো যাত্রী দেখছেন? হ্যাঁ দেখতে পাবেন তো, তাহলেই তো হয়ে গেল। ও সাম্য বাবু,
এ বাবা জেমা,
কি ব্যাপার, কি ব্যাপার, হ্যাঁ কি ব্যাপার, কি ব্যাপার?
ও মা এখন বসে দেখবে যে আমার ছেলেটা কেমন ছবিটা তেমন তুলেছে।
হ্যাঁ দেখো কত লোক আসছে, দেখো কত লোক আসছে।
জানি। এই দেখ।
এই যে বুড়ো বেরোচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছ?
বাপের বাড়ি দিয়ে
ব্যাগ কই? ব্যাগপত্র কিছু যাবে না?
খালি যাবে।
ও একটা হনুমান, এটা হলো আমাদের হনুমান, এই যে ছুটে বেড়াবে। তো চলো মন্দির ঘুরে এলাম। এই যে মন্দিরের টিকা পড়েছি, হনুমান জয়ন্তী আজকে। আমার বেশ ভালোই লাগলো, কারণ এখন আমি সন্ধ্যেবেলা আর কি বেরিয়েছিলাম, আমার এক বন্ধুর কাছে গেছিলাম কিছু জিনিস আনতে। তো মাস্টারমশাইয়ের সাথে এলাম, মাস্টারমশাই বললো চল মন্দিরে যাব, তো তাই গেলাম। মানে সকালে মনে ছিল, কিন্তু এখন মনে ছিল যে আজ হনুমান জয়ন্তী। তো গিয়ে দেখলাম হনুমান মন্দির খুব ভালো করে সাজিয়েছে, প্রচুর লোকের ভিড়, ভিডিওতে দেখতেই পেলে। আর আমিও ঢুকলাম, লাড্ডু নিয়ে প্রসাদ পুজো দিলাম, ধূপ দিলাম, বাতি জ্বালাতে বারণ করছে তাই বাতি আর জ্বালালাম না। শুধু শুধু ছোট্ট মন্দিরের মধ্যে না ফালতু কষ্ট বেশি হবে মানুষের, আর ভগবানেরও কষ্ট হবে, তাই কষ্ট দিয়ে লাভ নেই।